হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। হ্যাঁ, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো এখন এই যে ছেলেকে স্কুলে পাঠানোর সময়, তো চলে গেছে নিচে। আজকে ভালো করে একটু স্নান করিয়ে দিলাম, গতকাল করানো হয়নি। রোজ দিন করাচ্ছি না, কারণ আবার ঠান্ডা পড়েছে। আজকে আবার গতকালের মতো বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। তো যাকে গতকাল যেহেতু স্নান করানো হয়নি, ওই জন্য আজকেই ওকে ভালো করে স্নান করিয়ে দিলাম। ওই যে টিফিন বাটি ওর যা যাবতীয় সেগুলো নিচে নিয়ে যায়, গিয়ে ওর টিফিনটা করতে হবে রেডি করে টোরে স্কুলে পাঠানো। চলো নিয়ে নিয়েছি সমস্ত কিছু ওর। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালবেলাটা না খুব তাড়াহুড়ো করে শুরু হয়। চলো, আর এই যে দাদা কী কী গাড়ি এনেছে ওগুলোও সাজাচ্ছে। কোথায় সেটা, কোথায় পুলিশ ভ্যানটা, কোথায় ভিতরে ঢুকে গেছে নাকি? এই যেটা পুলিশ ভ্যান, ব্যাটারিটাও শেষ হয়ে গেছে। তো এই যে ওর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন স্কুলের জন্য বেরোবে। চলো টাটা টাটা। হুম, কুড়ানি নিয়ে যাবে, একা একা হাঁটবে না। তো গেল স্কুলে। তো ওয়েদার তো ওই যে এরকম হয়ে আছে, ঠান্ডা, হালকা হালকা রোদ, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। যাকে চলো এখন আমি একটুখানি খাওয়া দাওয়া করি। সকালে এখন খাওয়া দাওয়া, এদিকে ভাত, একটু আলু ভাজা, লাউ, ধনে পাতা বাটা, আর তার সাথে আছে পাতলা করে মুসুর ডাল। তো চলো ডাল নিয়ে নেই, আর তার সাথে নেব হচ্ছে একটা লঙ্কা। শীতকালে গরম গরম না খেলে পরে না এত তাড়াতাড়ি খাবারগুলো সব ঠান্ডা হয়ে যায়। তো আমি ডাল একটু বেশি পরিমাণেই নেব। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজো পার্বণও কমপ্লিট, মোটামুটি সব কাজই কমপ্লিট। এদিকে সাড়ে বারোটা বেজে গেছে, ছেলেরও আসার আর সময় হয়ে গেছে। আর এত ঠান্ডা পড়ছে না কি বলি, ঠান্ডা একটা হাওয়া। কয়েকদিন তো ভালো রোদ দিল, এখন আবার ঠান্ডা। আসলে সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে তো প্রতি বছরই ঠান্ডা থাকেই, তো যথারীতি এবছরও তাই হবে, ঠান্ডা তো থাকবেই। তো একটা প্ল্যানিং হলো আমাদের, কারণ তেইশ তারিখে মানে সরস্বতী পুজোর দিনও ওর বন্ধুর মানে বরের বন্ধুর বিয়ে আছে। তো আমার জল ভরা হলুদ কোটা সবগুলোতে ইনভাইট আছে, কিন্তু আমি ভাবছি যাবো না। কারণ হচ্ছে ওখানে যদি যাই তাহলে আমাদের সরস্বতী পুজোটা মিস হবে, কারণ বর তো তাই বললো ও যাবে বরযাত্রী, ওর বরযাত্রীর নিমন্ত্রণ আছে। আর এদিকে ছেলের স্কুল রয়েছে, ওর স্কুলের মধ্যে প্রোগ্রাম আছে, স্কুল থেকে ওর সাড়ে বারোটা নাগাদ ছুটি হবে, ওখান থেকে ছুটি হয়ে এসে তারপরে ভাবছি আমরা তিনজন, বর তো তাই প্ল্যানিং করলো যে আমরা তিনজন বেরোবো ঠাকুর দেখতে, প্রতি বছরই বেরোই, আর এবছর যদি না বেরোই তাহলে কী হবে, কারণ আমি ওদিকে গেলে পরে এটা পুরোটাই ক্যান্সেল হয়ে যাবে, কি দরকার আছে বাবা, কারণ রাত্রেবেলা তো ও যাবেই বরযাত্রী, আর দিনের বেলাটা যদি বাচ্চাটাকে নিয়ে না বেরোই মনটা খারাপ হবে। ওকে নিয়ে যাব, ঘুরবো শিলিগুড়ি কলেজ, আমাদের স্কুল, ওর পাপার স্কুল, ঘুরে টুরে একটু খাওয়া দাওয়া করে টোরে বাড়ি ফিরবো। আপাতত তাই প্ল্যানিং আছে, দেখা যাক সময় আসুক তারপরে। বেশি থেকে বেশি প্ল্যানিং আবার আগে থেকে করতে হয় না, নাহলে ওইটা ভেস্তে যায়। দেখা যাক কী হয়। তো আজকে দুপুরে রান্না হয়েছে এদিকে কাতল মাছ। তো কাতল মাছটাকে আবার একটু গরম করে নিলাম, কারণ এখন এত ঠান্ডা পড়েছে না, খাবারগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এদিকে কাতল মাছটাকে গরম করে নিয়েছি, আর তার সাথে এই যে এখানে একটা এই ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেই ডাঁটার দিয়ে চচ্চড়ি করা হয়েছে, সঙ্গে মূলো আছে, আলু আছে। এই তরকারিটা বেশ ভালো লাগে আমার খেতে। তো চলো খাওয়া দাওয়া করি, আর তার সাথে ধনেপাতার চাটনি তো আছেই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে কটা, সাড়ে ছটা। তো ছেলেকে নিয়ে পড়াতে বসেছি, পড়ানো হচ্ছে, গান হচ্ছে, সব হচ্ছে আমাদের। যে স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করলো জাস্ট। এখন আমরা বেঙ্গলি করব, ক খ ওকে লেখানো শেখাতে হবে আরেকবার। চলছে ওর প্র্যাকটিস এখনো চলছে, ক খ পুরোটা তো হয় নাই, ট ঠ ড ঢ অবধি ও পারে। কোনটা? এটা ম্যাথ, ইংলিশ কপি। ওকে চলো তাহলে ওকে তাড়াতাড়ি এখন পড়াই আমি। ছেলেকে পড়িয়ে টড়িয়ে আমি আর বর একটুখানি বেরিয়েছিলাম ঘুরতে। তো এখানে স্টেডিয়ামে হচ্ছে সৃষ্টিশ্রী মেলা, তো সেই মেলাতে হঠাৎ করে আসা, কোনো রকম প্রিপারেশন ছাড়া, জামা কাপড়ও সেই রকমই পরে আসি। বড়টাই বলছে জামা কাপড়ের যা ছিঁড়ি, তো যাকগে জামা কাপড় দিয়ে কি যায় আসে, জিনিস কিনলে কিনবো, না কিনলে না কিনবো আর কি। চলো এই যে দেখো কি বেশভূষা আমাদের, এইভাবেই যাচ্ছি। তো ঢুকলাম ভিতরে, কি কি আছে প্রোগ্রাম হচ্ছে ওদিকে, এই সাইডটাতে সামনের দিকটাতে যায়। সৃষ্টিশ্রী মেলা, দক্ষিণ দিনাজপুর।
চলো দেখি কি কি এসছে। সব কার্পেটের সম্ভার। এটা বেসিক্যালি হচ্ছে ওই এই দিকটাতে যাই নাকি আগে, ছোট এই দিকটাতে, এই দিকটা দেখি আগে। হস্তশিল্প যে মেলা হয়েছিল ওই হস্তশিল্প মেলারই জিনিসপত্রগুলোই এসছে এখানে। হস্তশিল্প মেলা হলো না, ওখানকার জিনিসপত্রই আসছে। চব্বিশ পরগনা, এই যে ফুলগুলো, এগুলো সবই তো ওখানকারই। এদিকে সব ফুড স্টল। উত্তর দিনাজপুরের এই দিদির স্টল থেকে নেওয়া হলো। এখানে তুলাই পাঞ্জি চালও আছে। তো বর নিল হচ্ছে গিয়ে ঘি, ও তো ঘি খেতে ভালোবাসে। সৃষ্টিশ্রী মেলা থেকে একটা জিনিস কিনা হয়ে গেল। বাহ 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 বাহ, ঘি, ঘি খোর। কুচবিহার থেকেও স্টল এসছে, ভেটাগুড়ি প্রিয়তমা আচার, ভালো। আর এদিকে সব ফুড কোর্ট, দার্জিলিং, বাঁকুড়া। আয় তো দেখি এদিকে কি কি এসছে। দার্জিলিং এর সেল রুটি দেখি। রাজস্থান, তো এই যে রাজস্থানের স্টল এখানে আছে ঘেওয়ার, আবার কিন্তু এগুলো খেলে না প্রচন্ড গ্যাস হবে, এটা খাবো না, অন্য কিছু খাই। এদিকে আয় তো, এই সাইডে আয়। কালিম্পং আর দার্জিলিং এ দেখি কি আছে খাও। ওই জুয়েলারি, ওই ব্যাগ, একই রকমই সব। খালি নেওয়ার মধ্যে ঘি নেওয়া হলো। তো ওদিকে ফুড কোর্টগুলো তো খুব একটা কিছু আমার মনের মতো হলো না। ওই মোমো টোমো, ওগুলো মোমো খেয়ে লাভ নেই, মোমো খেলে পরে বাইরে খাবো কোথাও। এটা কি কালিম্পং এর আদা, কালিম্পং এর থেকে আদা, ভালো ভালো। চলো ওদিকে গান বাজনা হচ্ছে, ওদিকে একটু দেখি প্রোগ্রাম একটু শুনে তারপরে তখন বেরোবো। দেখে নেই চারিদিকে আর কি কি আছে না আছে।
এ বাড়ি হইতে ও বাড়ি গেহনু একটা বাড়ি ঝিলমিল করে রে। আরে আমার ভিজিল, আমার ভিজিল জামা জোহরা কন্যার তীরে শাড়ি রে, আমার ভিজিল সারিয়া রইতে গেল করে রে।
লাই
হে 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 হে।
প্রচুর স্টল এসছে, সবই জুয়েলারি দিয়ে ভর্তি। তো জুয়েলারি তো আমার নেওয়া হয়ে গেছে অলরেডি। আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, কুচবিহার থেকে এগুলো কি এসছে।
মোটামুটি বড়ই মেলাটা, ওই সব ওখানকার জিনিসপত্রই এসে যেটা বিশ্ব বাংলাতে ছিল। যে নদিয়া কার্পেট, এদিকে ওই সাইডটা বেশ সুন্দর, সেলফি সেলফি জোন। এটা টোটালি কাঠের সরঞ্জাম, খুব সুন্দর। এদিকে সব বোতে ফায়ার বাইক বাইক। আমরা দুজনে এখন শুয়ে পড়বো।
মা,
কি বলো?
ওই স্কোয়ারটা টিপলে কি হবে?
ওটা টিপলে ভিডিওটা বন্ধ হয়ে যাবে।
আবার চাল চালু করতে হবে।
হুম, নষ্ট নষ্ট হয়ে যাবে ভিডিওটা, আমাদের নষ্ট হয়ে যাবে।
ওইটা টিপলে কি হবে? তারপরে
তো যাকগে, এখন শুয়ে পড়বো। তো ওখানে মেলাটা আজকে গেলাম হচ্ছে হঠাৎ করে, ওখানে যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না। আমরা বেরিয়েছিলাম বেসিক্যালি একটু মেডিসিনের দোকানে, কিছু মেডিসিন নেওয়ার ছিল, সেগুলো নিলাম। তো নিয়ে টিয়ে বর বললো যে চলো একটুখানি কলেজের দিকে যাই, ওখানে তো পুজোর প্রস্তুতি মানে শুরু হয়ে গেছে প্রচুর পরিমাণে। তো গেলাম, কিন্তু কলেজের ভেতরে তো ঢুকতে দিবে না, কারণ ওখানে এখন হোস্টেলগুলোতে পুজোর কাজকর্ম চলছে, ওখানকার স্টুডেন্টরা বাদে কাউকে ঢুকতে দেবে না, অ্যালাউ করে না। তো যার জন্য আমরা ঢুকিও নি অবশ্য। তো ওখান দিয়ে তারপরে আমরা বললাম, আমি বললাম যে চলো তাহলে বেরিয়েছি যখন ওদিকে একটু স্টেডিয়ামের ওদিকে যাই, ওখানে সৃষ্টিশ্রী যে মেলাটা এসছে ওটা একটুখানি ঢুকি। গেলাম, একটু ঘুরলাম, বড় ওর পছন্দের ঘি কিনলো, আর তো নেওয়ার মতো সেরকম কিছু ছিল না। সেলফি জোনে আমরা একটুখানি ফটো তুললাম, একটু ভিডিও করলাম।
খানা কিনে নেই কেন বলো?
ওখানে খেলনা কিচ্ছু নেই, আমি তোমার জন্য খেলনা খুঁজেছি, ওখানে খালি গার্লদের জিনিস, কানের দুল, কানের ঝুমকা, গলার মালা। তুমি কি ওগুলো পরবে? তো গার্লদের, বয়দের আমি কোনো খেলনাই পাইনি। বয়দের বয়দের খেলনা পাপার আমি খুঁজলাম তো যে বাটুর জন্য একটা কিছু নিয়ে যাই, বাট ওখানে কোনো দোকান নেই খেলনার, ওখানে খালি গার্লদেরই শাড়ি এগুলো জিনিস এসছে। ঠিক আছে, তোমাকে তো মেলা থেকে কত জিনিস কিনে দিয়েছি, আবার যখন মেলা আসবে অন্য মেলা তখন কিনে দেবো তোমাকে, ঠিক আছে? তুমি রাগ করো না, ঠিক আছে?
ওইটা কোন না গেছিল?
সৃষ্টিশ্রী,
সৃষ্টি
ইয়েস,
ওইটা এমনি মেলাতে গেলে ওইখানে ওইটা সৃষ্টিশ্রী মেলাতে সৃষ্টিশ্রী
হুম, গার্লদের জিনিস খালি, ওখানে বয়দের জিনিস নেই।
ওইটা খালি আর খালি মেলাতে খালি আসে, এমনি মেলাতে খালি।
হুম হুম, ওখানে ওখানে ইসে নেই, ওখানে বয়দের কোনো জিনিস নেই। তো যাকগে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
বয়দের জন্য ব্যাগ নাই, বয়দের ব্যাগ নাই, আর ওখানে কোনো বয়দের ব্যাগ নাই,
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। না কিচ্ছু নেই। আজকের মতো গুড নাইট।
আর খালি ওইখানে।
গুড নাইট বলে দাও আগে, বলে ভালো থেকো সবাই, bye bye, see you tomorrow.
গুড নাইট, ভালো থেকো সবাই, bye bye, see tomorrow.